Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি। Rivana with mom তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে সকালবেলায় উঠেই বিছানাটা দেখো পুরো ক্লিন করে নিয়েছি। আর এখানে আমি এখন রান্না কিছু বসিয়ে দিয়েছি, মা রান্না করছে। আর আমার দেখো মুখেতেই দেখো এইখানে একটা কি র্যাশের মতো বেরিয়েছে, তারপরে এইখানে একটা কি বেরিয়েছে। তো গরমের জন্য হয়তো এটা হতে পারে, আমার মুখে কখনো এটা সেটা কিছু বেরোয় না। তো দেখা যাক কী করে ভালো হয়, একটু জানিও তো কী করে ভালো হবে এইগুলো। খুব মানে চুলকাচ্ছে মুখটা, হাতটা চুলকাচ্ছে, আর তারপরেই দেখছি এরকম বিজি বিজি কী একটা ফুটে গেছে।
এদিকে রান্না বান্না হচ্ছে, প্রেসার কুকারে আমি ডাল চাপিয়েছি, আর মা ওইদিকে হচ্ছে চিকেন কষা করেছে, তারপরে ডাল হবে আর বেগুন ভাজা আর পেঁয়াজ পোস্ত হবে। হঠাৎ করেই দেখি মেঘটা অনেক উঠে গেছে, পুরো মেঘ হয়ে অন্ধকার হয়ে গেছে চারিদিক, আর বৃষ্টিও পড়ছে ঝিরঝির করে। তো রিভানা বলছিল যে ভিজবে, ভিজে ভিজে চান করবে, সেজন্য মা আবার ওকে একটু বাইরে দিয়ে নিয়ে গেল। আর তোমাদের দাদাভাইয়েরও আজকে আসার সময় হয়ে গেছে। তোমাদের দাদাভাই তো জানোই, বলেছিলাম তোমাদেরকে যে 29 তারিখ ব্যাঙ্গালোর যাচ্ছে ডাক্তার দেখাতে, সেই জন্য তোমাদের দাদাভাইও আজকে বাড়ি আসছে। আর ওয়েদারটা অত্যন্ত খারাপ। মায়ের সাথে রিভানা কিন্তু চলেও এসেছে। এই যে রিভানা একবার কিন্তু ভিজে ভিজে চলে এসেছে। তারপরে তো আমি ওকে একটু চান করিয়ে দিলাম। আর দেখো এখন হাত পা ছড়িয়ে জামা পরে কেমন নেল পালিশ পরেছে। আর আমি ওকে এখন বলে দিচ্ছি যে তুমি নেল পালিশ পরেছো, তাই ও সারাক্ষণ দেখছে, পায়েও পরেছে আবার হাতেতেও পরেছে, বসে রয়েছে। আমি একটু আগেই ওকে পরিয়ে দিলাম।
রিভানা অপেক্ষা করতে করতেই রিভানার পাপা বাড়ি চলে এলো। আর এসেই দেখো একটু খাওয়া দাওয়া করে নিয়েছে। আর খাওয়া দাওয়া করার পরেই রিভানাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। এই যে কানের একটু ময়লা জমেছিল সেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছে। ওর বাবাই এইগুলো সব কিছুই করে।
তোমাদের দাদাভাই বাড়ি এসেছে সেটা তোমাদেরকে তো দেখিয়েছি। আর এখন গেছে একটু বিকেলবেলার সময় ক্রিকেট খেলতে। আর আমিও এইদিকে ঘরের সমস্ত কাজগুলো সেরে নিলাম। বাসন ধোয়ার ছিল তো বাসনটা একটু ধুয়ে নিয়েছিলাম, আর ভাত চাপিয়েছি, আর তরকারিগুলো একটু গরম করে নিলাম তোমাদের দাদাভাইয়ের জন্য। রাত 2টোর সময় উঠে তো আবার ভাত টাত রান্না করতে হবে, মা আর আমি দেখি উঠবো তখন। আর আমার মা এসেছিলো বিকেলবেলায়, তো এসে এইমাত্র একটু আগেই ঘুরে চলে গেল। একটু দরকার ছিল সেজন্যই এসেছিলো দেখা করতে, জামাইয়ের সাথে দেখা করতে এসেছিলো। আর আমার ভাই ব্যাঙ্গালোরে থাকে, তো যখন ওখানে যাচ্ছে তো ভাইয়ের জন্য কিছু জিনিসপত্র দিল তোমার দাদাভাইকে, যে ওখানে দিয়ে দেওয়ার জন্য। ও তো আসবে এমনিতেই দেখা করতে তোমাদের দাদাভাইয়ের সাথে, সেজন্য দিয়ে দিল। তোমাদের দাদাভাইকে বললাম বাড়ি আসার জন্য, কিন্তু তোমাদের দাদাভাই এখন ক্রিকেট খেলাতেই ব্যস্ত, আর বাড়ি আসলো না। আমি একটু একটু করে সব গুছিয়ে রেখেছি, তারপরেও মনে হচ্ছে যে কিছু মনে হয় আমি ভুলে যাচ্ছি, ভুলে যাচ্ছি। এখনও তো ঠিক পুরোভাবে গুছিয়ে উঠতে পারছি না, কোনটা নেবে না নেবে সেটাও বুঝতে পারছি না। আমি যতটুকু পেরেছি গুছিয়ে রেখেছি। তোমাদের দাদাভাই আসলে আবার একটু ভালো করে দেখে নেব, দেখে নেওয়ার পরে ও যেটা বলবে আবার তখন আবার নতুন করে শুরু করব। তো সেই ভিডিওটা তো তোমাদের সাথে আর শেয়ার করতে পারছি না। তো চলো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।